ওই দুর দেশের এক ভাই বলল কি, আপু মুরগির একটা কালা ভুনা রেসিপি দাও না। নেও ভাই, রেসিপিটা তোমার জন্য। এর মধ্যে কয়েকটা আস্ত রসুন, সাথে কিছু গরম মশলা অ্যাড করে দিলাম। তারপরে হালকা পরিমাণ কাঁচা পেঁয়াজ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সাথে কিছু পেঁয়াজ কুচি আর আমাদের স্বাদের মালিককে অ্যাড করে দিলাম। যে স্বাদ আনবে সেই স্বাদের মালিককেই যদি অ্যাড না করি তাহলে স্বাদের মালিক কিন্তু রাগ করবে। স্বাদের মালিক যদি একবার রেগে যায় তাহলে কিন্তু স্বাদের মালিক আমাদের আর স্বাদ দিবে না। ওই পাশের বাড়ির থেকে ধার করে আনা সামান্য পরিমাণ তেল, তেল দিয়ে ভালো করে মাখিয়ে 10 মিনিট রেখে দিব ঢাকনা দিয়ে, জানি এটার গায়ে মশলাটাও ঢুকে লবণটাও ঢুকে। তারপর একটা পাতিলে তেল দিয়ে আপনি চাইলে সরিষার তেলও অ্যাড করতে পারেন। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়ে ওই যে মেখে রাখা মাংসটা ওটা ঢেলে দেব। পেঁয়াজ লাল করে যদি ভেজে নেন ওই থেকে যে একটা সুগন্ধি বেরোবে, ওই সুগন্ধিতে আপনার এলাকার লোকজন দৌড়িয়ে চলে আসবে আপনার বাড়িতে। আপনার বাড়িতে এসে দরজা টাকাবে আর বলবে কি, তোমার বাড়ির থেকে এত সুগন্ধি কেন বের হচ্ছে, দরজাটা একটু খোলো না। তারপরে আস্তে আস্তে মাংসটাকে কষিয়ে নেব, পানি ছাড়া, কোনো প্রকার পানি অ্যাড করব না। মাংসের সাথে যে পানিটা থাকবে ওই পানিটাকে আপনি মাংসটা সেদ্ধ হয়ে যাবে। 4 থেকে 5 মিনিট নাড়া দিয়ে তারপর আপনি একটা ঢাকনা দিয়ে দিবেন। আবার 5 মিনিট পর ঢাকনাটা উঠাবেন। ঢাকনাটা উঠানোর পর একটা পানি বের হবে, ওই পানিতেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আপনার কোনো প্রকারের পানি অ্যাড করার দরকার নেই। চেষ্টা করবেন পানি না অ্যাড করার। পানি যত না অ্যাড করতে পারবেন আপনার মাংস তত স্বাদ বের হবে। একটা টমেটো কুচি করে রেখেছিলাম, ওইটাকে অ্যাড করে দিলাম। টমেটো অ্যাড করার পরে 2 থেকে 3 মিনিট পর যখন কষাবেন, এত পরিমাণ একটা ফ্লেভার বের হবে যা আপনার পেট ভরে যাবে ফ্লেভারেই। যারা মাংস পছন্দ করে না তারাও খেতে চাবে। যখন দেখবেন পানিটা না অ্যাড করে পারা যাচ্ছে না, নিচে লেগে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, তখন হালকা একটু পরিমাণে পানি অ্যাড করে দিবেন। এরকম পানি অ্যাড করবেন হালকা পরিমাণে আর ঢাকনা দিয়ে দেবেন। আবার পানি অ্যাড করবেন, ঢাকনা দিয়ে দেবেন। এ থেকে আপনার মাংসটা থেকে এত পরিমাণে একটা কালার আসবে আর এত পরিমাণে একটা সুগন্ধ বেরোবে। যাই হোক শুনেন, মেয়ে মানুষ তো, শ্বশুরবাড়ি আইসা রান্না বান্না কত কিছুই না শিখা লাগবে। বাপের বাড়ি যখন ছিলাম, এখন থাল দিয়েও ভাত খাই নাই, বসে বসে অর্ডার করছি, মা এইটা দিয়ে যাও, এইটা দিয়ে যাও। সাথে কিছু কাঁচামরিচ অ্যাড করে দিতে পারেন, চাইলেও আপনারা দিতে পারেন, না চাইলেও দিতে পারেন, সেটা আপনাদের পার্সোনাল ব্যাপার। তারপরে অ্যাড করে দিলাম আমার নিজের বানানো কালাভুনার মশলা। ভাই রে ভাই, এই মশলাটা আপনি যখনই ইউজ করবেন তারপরে দেখবেন এত পরিমাণে কালার, একটা জোস কালার আসছে আর এত পরিমাণে একটা সুগন্ধি বেরোইছে। আপনি মুরগির মাংস খাচ্ছেন না, আপনার মনে হবে আপনি গরুর মাংসই খাচ্ছেন। মাংসটাকে উঠিয়ে নিয়ে আমি অন্য একটা পাতিলে হালকা পরিমাণে তেল, পেঁয়াজ কুচি আর রসুন কুচি আর দুইটা শুকনো জাল দিয়ে দিলাম। এটাকে এখন ভালো করে লাল করে ভেজে নিয়ে মাংসের সাথে ঢেলে দিব। তারপরে রেডি হয়ে গেল আমাদের কালাভুনা। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।